হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার টুকরা কালেকশন থাকছে, অফার প্রাইসে থাকবে। এটা থাকছে আপনার অর্গানজা কাজ করার মধ্যে থাকবে, প্রিন্ট থাকবে, দুই পাশে পার মাঝখানে কাজও আছে। এটা 2.5 হাত বড়, 2.25 হাত বড়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু টুকরা কালেকশন, যা থাকবে পুরোটাই নিতে হবে, কাটা যাবে না।
যা আছে পুরোটাই নিতে হবে, এগুলো কাটাকাটির কোনো অপশন নাই।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন।
শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলো গজ সবগুলোই সেম, তাই না?
সবগুলোর দাম সেম থাকবে, আলাদা থাকবে না। এগুলো প্রাইস থাকবে পার গজ 50 টাকা।
কত করে থাকছে? অনলি 50।
জি, টুকরা কালেকশনের জন্য দাম খুবই কম। এই
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অফারটা কেউ মিস করবেন না। কালেকশনগুলো খুবই সুন্দর। পরিমাণে থাকবে আপনার সর্বনিম্ন আপনার 2.5 গজ থাকবে, 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ পর্যন্ত আছে এগুলো পরিমাণ, ঠিক আছে?
আচ্ছা, 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ পর্যন্ত আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 50।
50।
যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই কিন্তু দাম থাকছে 50 টাকা পার গজ। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে অনেক কালার আছে এখানে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। হ্যাঁ, মাপ যা আছে পুরাটাই নিতে হবে, তাই না?
হ্যাঁ, পুরোটাই নিতে হবে, এখানে থেকে কেটে দেয়, যেহেতু টুকরা, এগুলো টুকরার জন্য প্রাইসটাও কম।
মাপে যেটা আছে পুরাটাই নিতে হবে, কারণ এগুলো যেহেতু টুকরা, এগুলো কাটার কোনো অপশন নাই। এই কারণে যতটুকু লাগবে পুরাটাই আপনাদের নিতে হবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, মিনিমাম 500 টাকার কাপড় কিন্তু আপনাদের নিতে হবে।
জি,
তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো যখন থান থেকে কেটে বিক্রি করছি তখন প্রাইস ছিল অনেক,
জি,
টুকরা পড়ে গেছে জন্য প্রাইসটা খুবই কম।
কম, অনেক সুন্দর। যেইটা ভাল লাগে আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। দামটা আবারও বলে দিই, যেটাই নেবেন 50 টাকা পার গজ। এগুলো শুধুমাত্র টুকরার জন্য এরকম দাম, কারণ এগুলো পুরাটাই নিতে হবে আপনাদের। আর সেল করতে করতে ভাইয়াদের একদম শেষ পর্যায়ে চলে আসছে, জন্য অফারে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অনেক সুন্দর। প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন। এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র 50, যেটাই নেবেন অনলি 50। একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, আর অল্প কিছু কালেকশন রয়েছে। ভাই বহর তো সবগুলো আড়াই হাত না?
বহর এখানে দুইটা আছে, আর যেটা প্রিন্ট থাকবে কাজ ছাড়া সেটা বহর ফুললি আড়াই হাত, আর যেটা কাজ করা থাকবে ওটা বহর 2.25 হাত, যেটা যাবো সেটাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা লাস্ট।
দেখেন তো যেভাবে অর্ডার করলে সুবিধা হয় অর্ডার করবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।